إن الحمد لله رب الشهداء والصلاة والسلام على رسول الله أما بعد। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিয়ে নিয়ে মিথ্যাচার, আয়েশার বিয়ে নিয়ে নাস্তিকদের আপত্তি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এক আল্লাহ তাআলার গোলামি করার জন্য মক্কার কাফেরদেরকে, মানুষদেরকে দাওয়াত দিতে লাগলেন, কাফেররা অনেকের এটা সহ্য হয় নাই যে তারা তাদের বাপ দাদার ধর্ম পালন করতেছে, মুহাম্মদ এসে এখানে ব্যাঘাত সৃষ্টি করতেছে। তো কাফেররা কি করলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাধা দিল, কিন্তু কাজ হইল না। রসুল তার কাজের মধ্যে, নিজের কাজের মধ্যে অটল রইলেন। কাফেররা যখন দেখলো যে কোনোভাবেই তাকে থামানো যাচ্ছে না, অতঃপর তারা অতিষ্ঠ হয়ে তার কি করলো, প্ল্যানিং করতে লাগলো যে এই মুসিবত থেকে কোনো না কোনোভাবেই মুক্তি পাইতে হবে। তখন তারা চিন্তা করলো যে মানুষ সাধারণত দুনিয়ার মধ্যে হাঙ্গামা সৃষ্টি করে, এই অস্থিতিশীল তৈরি করে তিনটা কারণে: সম্পদ, নারী আর রাজত্ব। ঠিক আছে, তো তারা এই ফিকির কইরা উতবা ইবনে রাবিয়ারে কুরাইশদের প্রতিনিধি বানাইলো। তো সে গিয়ে রাসূলুল্লাহ সাল্লামকে অফার করতেছে। প্রথম অফার করছে, যদি তুমি দারিদ্রতার কারণে এমনটা করো, আমাদের বাপদাদার ধর্ম থেকে তুমি যদি আমাদের থেকে আমাদেরকে সরে আসার জন্য যদি তুমি যে তুমি দাওয়াত দিতেছো, এটা যদি তুমি দারিদ্র থেকে মুক্তি পাওয়ার কারণে এমনটা করতে থাকো, তাহলে তুমি আমাদেরকে বলো, আমরা তোমাকে কুরাইশদের মধ্যে টাকা কালেকশন কইরা সবচাইতে ধনী ব্যক্তি বানাই দিব। যদি তুমি, অতঃপর বলল, দ্বিতীয় নম্বর অফার দিল যে যদি তুমি রাজত্ব চাও, তোমাকে কুরাইশদের রাজা বানিয়ে দিব। তিন নম্বর অফার, যদি তুমি নারী চাও, কুরাইশদের মধ্যে যাকে খুশি পছন্দ হয় তোমার, তাদের মধ্যে 10 জন নারীকে তোমার হাতে তুলে দেব, সবচেয়ে সুন্দরী নারীদেরকে। তো রাসূলুল্লাহ সাল্লামকে তখন কিন্তু এই অফারটা করছিল। তো বর্তমান ইসলাম বিদ্বেষীরা রাসূলুল্লাহ সাল্লামকে নারী লোভী বলে, ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য। কিন্তু দেখেন, তৎকালীন এত অফার পাওয়ার পর রসুল কিন্তু এগুলো গ্রহণ করে নাই। একটা মানুষ বিবেকী হইলে কেন এই অফারগুলা পরিত্যাগ করবে? তো তাদের ইসলাম বিদ্বেষীরা যে প্রশ্নবিদ্ধ করে, তার কারণ কি, ইসলামকে প্রশ্নবিদ্ধ করাই তাদের মূল উদ্দেশ্য।
তার যে ঘোর বিরুদ্ধাচারীরাও আছে, মানে তৎকালীন যে রসুলের শত্রুরা ছিল, তারাও কিন্তু জানে যে রসুল সাল্লামের সম্পদের প্রতি কোনো আসক্তি ছিল না। তিনি চাইলে তখন কুরাইশদের যে সেরা সেরা যে 10 জন নারী, তাদেরকে তিনি চয়ন করতে পারতেন। এটা তার মোক্ষম সময়, মোক্ষম সুযোগ ছিল, কিন্তু তিনি সেই সুযোগটা তিনি কি গ্রহণ করেন নাই, কাজে লাগান নাই। তো তৎকালীন মক্কার মুশরিকরা তাকে পাগল বলতো, জাদুঘর বলতো, কিন্তু নারী লোভী শিশুকামী কইতো না, কারণ তারা তাকে ছোট হইতে বড়, ছোট দেখে বড় হইতে দেখছে। এমনকি তৎকালীন যুগে অবৈধ যৌনাচার এটা একটা সাদা স্বাভাবিক বিষয় ছিল, কিন্তু তখনও তিনি কোনো নারীর নিকট তিনি যাইতেন না। মক্কার সবচেয়ে সুদর্শন পুরুষ হয়েও মাত্র 25 বছর বয়সে তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন। এরপর বিয়ে করেন 50 বছরের বয়সী সাউদা রাদিয়াল্লাহু আনহাকে। অতঃপর বিয়ে করেন আল্লাহর নির্দেশে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে 6 বছর বয়সে। তারপরে তার শত্রুরা তাকে কখনো নারী লোভী কিংবা শিশুকামী বলে নাই, আবু জাহেলও এটা বলে নাই, উতবা সাহেবারও বলে নাই। তো আজকের দিনে যারা এগুলা বলে, হয়তোবা যে তাদের শত্রুরাও ভুলে, তৎকালীন যে শত্রুরা ছিল আবু জাহেল, উতবা সাহেবা, তারাও হয়তোবা কোনো সময় ভুলেও কল্পনা করে নাই যে 1400 বছর পরে আইসা তাদের মধ্যে কিছু ইসলাম বিদ্বেষীরা এটা নিয়ে এই যে 9 বছর বয়সে 6 বছর বয়সে বিয়ে নিয়ে এটা নিয়ে কি করবে, জলগোলা করবে। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজেই মেয়েদের জন্য বিয়ের একটা বয়স নির্ধারণ করে দিয়েছিলেন। তিনি বলছিলেন যে মেয়েদের যখন 9 বছর বয়স উপনীত হয় তখন সে মহিলা হয়ে যায়। তাই সে সময়কার আরব মেয়েদের জন্য 9 বছর বয়সে বিয়ের জন্য উপযুক্ত ছিল। তার প্রমাণ ছিলেন স্বয়ং আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজেই। 1880 সালের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে অধিকাংশ জায়গায় বিয়ের জন্য অনুমোদিত বয়স ছিল 10 থেকে 12-র মধ্যে। যদি ইতিহাসের আরেকটু পিছনে যাই তাহলে আরো দেখতে পাবো যে, আরো লক্ষ্য করতে পারবো যে আরো কম বয়সে কি এরকম বিয়ে হয়েছে। আবার যদি একটু আমরা যদি সামনের দিকে আগাবো তখন দেখবো যে না, মানুষের মেজাজ বিকৃতির কারণে এই বয়সের সীমা যেটা ছিল এটা বেড়ে গেছে। তো অনেকেই নাস্তিকরা প্রশ্ন ছুড়ে যে মুসা আলাইহিস সালাম, তাদের প্রশ্ন দ্বারা বোঝা যায় তাদের আপত্তি এই জায়গায় যে মুসা আলাইহিস সালাম কি অপ্রাপ্ত বয়স্ক এমন শিশুদের প্রতি কি তার আকর্ষণ ছিল? মানে তিনি কি যাচাই করে শুধু শিশুদেরকে বিয়ে করছিলেন কিনা। এবার চলেন তাহলে রাসূলুল্লাহ সাল্লামের যে স্ত্রীরা আছে তাদের বয়স সীমা কতটুকু ছিল এদিকে আসি, কত বছর বয়সে তাদেরকে বিয়ে করা হয়েছিল। প্রথম যে স্ত্রী ছিল হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিয়ের সময় তার বয়স ছিল মাত্র 40 বছর বয়স। দ্বিতীয় নম্বর স্ত্রী সাউদা বিনতে জামাহ রাদিয়াল্লাহু আনহা, তার বয়স ছিল 50 বছর বয়স। তিন নম্বর ছিল হযরত আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বয়স ছিল 6 বছর বয়সে বিয়ে হয়, অতঃপর সে স্বামী সংসার করতে শুরু করে 9 বছর বয়সে। চার নম্বর ছিল হাফসা বিনতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে, তার বয়স ছিল 22 বছর বয়স। পাঁচ নাম্বার জাইনাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বিয়ের সময় তার বয়স ছিল 30 বছর। ছয় নম্বর উম্মে মাসলামা হিন্দ বিনতে আবু উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বয়স ছিল 26 বছর বয়স। জয়নব বিনতে, সাত নম্বর জয়নব বিনতে জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বয়স ছিল 37। আট নম্বর জুয়াইরিয়া বিনতুল হারেস, তার বয়স ছিল 20। নয় নম্বর উম্মে হাবিবা রামলা বিনতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বয়স ছিল 36। 10 নম্বর হলো সাফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বয়স ছিল 17। 11 নম্বর মাইমুনা বিনতে হারেস রাদিয়াল্লাহু আনহা, তার বয়স ছিল 36। তো এই ছিল তাদের বিয়ের সময় তাদের বয়স সীমা। তো যারা এরপরেও 6 বছর বয়সে আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিয়ে নিয়ে আপত্তি করে, তারা কিন্তু ইতিহাসের একটা অংশ তারা জানে না। সেটা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লামের বিয়ের সাথে বিয়ে হওয়ার পূর্বে জুবাইর ইবনে মুতিমের সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার এঙ্গেজ ছিল, সেটা কিন্তু তারা জানে না। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু অথবা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করছে, করার পরে কি করছে, সেই বিয়েটা ভেঙে যায়। তো এইগুলা দেখে কি হয়, প্রতিমান হয় যে সেই সময়ে এই 6 বছর বয়সে বিয়ে করাটা একেবারেই কি এটা স্বাভাবিক বিষয় ছিল। 6 বছর বয়সে স্বামী সংসারের উপযুক্ত ছিল না বিধায় তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 9 বছর বয়সে স্বামীর ঘরে ওঠেন, তার পরিবারই তাকে কি উঠায় দেয়। তো আজ থেকে 200 বছর পূর্বে মেয়েরা 10 বছর বয়সে বিয়ের জন্য উপযুক্ত হইতে পারলে 1400 বছর আগের যে 14 বছর আগে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা 9 বছর বয়সে বিয়ে করে সংসার করলে, তো এটার উপর অভিযোগ করলে এটা কেমন হয়? এটা কি ডাবল স্ট্যান্ডার্ডের মধ্যে পড়ে না? 1905 সালের দিকে, 5 সালের আগ পর্যন্ত এই বিয়ে নিয়ে, আয়েশা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে নিয়ে তেমন কোনো ইস্যু ছিল না। 1905 সালে লেখক ডেভিড সামুয়েল মার্গোলিথ তার Muhammad and the Rise of Islam তার এই বইতে সর্বপ্রথম এই বিয়ে নিয়ে সে আপত্তি করে।
তো এত কিছু প্রমাণের পরও, বিশ্লেষণের পরও যাদের কাছে ব্যাপারটা এত কিছুর পরও হজম হইতেছে না, আমি তাদেরকে বলবো যে কষ্ট করে তাদের ছোট্ট একটা কাজ করেন, যে আপনার যে দাদি নানি আছে তাদের কাছে আপনারা জিজ্ঞেস করেন যে তাদের কত বছর বয়সে তাদের বিয়ে হয়েছিল। এরপরও যদি আপনি তৃপ্তি না মেটে, তাহলে আপনাদের বঙ্গবল্টু শেখ মুজিবুর রহমান যখন তার বিয়ের হিসাবটা করেন, যে যখন সে, তার ইতিহাসটা এরকম যে যখন সে তার বয়সটা 13 বছর বয়স হয় এবং বঙ্গবন্ধুর যে স্ত্রী বেগম ফজিলাতুন্নেছা তার বয়স হয় 3, তখনই কিন্তু তাদেরকে পারিবারিকভাবে বিয়ে দিয়ে দেওয়া হয়। কিন্তু দেখা যায় যে ওই সুশীলরা যারা আমেরিকার টাকা গায়ে বস্তা বস্তা যুক্তি মুসলমানদের উপর ছড়ে, ইসলামের উপর ছড়ে, তারা কিন্তু এই বঙ্গবন্ধুকে কোনো সময় লুচ্চা অথবা নারী লোভী অথবা শিশুকামী কোনো সময় বলে নাই। তারা কিন্তু মূলত ইসলামকে টার্গেট করে ইসলাম ইজ্জতহানি করার জন্যই কি এই বিয়ের উপর তারা আপত্তি করে।